নবীজি বলেন, কোনো মানুষ যখন রোজা থাকে ইফতারের আগ মুহূর্তে তিনটা দোয়া কবুল হয়। কয়টা দোয়া? ইফতারের আগ মুহূর্তে রোজাদার বান্দা তিনটা দোয়া করবে, সঙ্গে সঙ্গে কবুল হয়ে যাবে। এক নম্বর দোয়া করবে, আল্লাহ আমাকে সুস্থ নামক নিয়ামত দান করো। যখন রোজাদার ব্যক্তি রোজা রেখে আল্লাহর কাছে বলে, আল্লাহ সুস্থ নামক নিয়ামত দান করো, আল্লাহ এই দোয়াটা কবুল করে পরিপূর্ণ সুস্থ দান করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী পাকের উম্মত উম্মতিরা, এজন্য নবী আমার জানিয়ে দিলেন, ও আমার সাহাবায়ে কেরাম, রমজান মাসে রোজা রাখা অবস্থায় ইফতারি খানা যখন সামনে চলে আসবে, তিনটা তোমরা দোয়া করবে। এক নম্বর, নিজের জীবনের সুস্থতার জন্য আল্লাহর কাছে চাইবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী আমার, রোজা অবস্থায় আমি রোজা অবস্থায় আল্লাহর কাছে কত দোয়া আছে, আপনি এই তিনটা দোয়ার কথা কেন বললেন? নবী আমার জিজ্ঞাসা করলেন, যেই তিনটা দোয়ার কথা আমি বললাম, এই তিনটা দোয়া মানুষের জীবনের সব থেকে বড় সম্পদ। কেন সুবহানাল্লাহ। এই তিনটা দোয়া সব থেকে মানুষের বড় সম্পদ। এক নম্বর কি? সুস্থতা। আচ্ছা বলেন তো, একটা মানুষ যদি অসুস্থ থাকে রোজা রাখতে পারবে? জোরে বলেন। অসুস্থ হলে দুনিয়ার কাজ করতে পারে? অসুস্থ হলে পারে দুনিয়ার কাজও করতে পারে না, আবার আখিরাতের কাজ করতেও পারে না। অসুস্থ মানুষ নামাজে দাঁড়াইলে নামাজে মন লাগে না। অসুস্থ মানুষ সন্তান যদি বাপ বলে ডাক দেয়, ওই বাপের ডাক শুনতেও ভালো লাগে না, ওই কানের করে ঘ্যান ঘ্যান করিস না, বলে কি বলে? এই জন্য মানুষের জীবনে সব থেকে বড় নিয়ামত সুস্থতা। এই জন্য সবসময় আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তুমি আমাকে সুস্থ নামক নিয়ামত দান করো। জোরে বলুন সুবহানাল্লাহ। তার রমজান মাসে ইফতারের আগে তিনটা দোয়া করবেন, তার মধ্যে একটা হলো সুস্থতা। বলেন কি বললাম? সুস্থতা। দ্বিতীয় নম্বরে নবীজি বলেন, আল্লাহর কাছে আরেকটা দোয়া করবো, আল্লাহ আমার জীবনের রিজিকের অভাবটা তুমি দূর করে দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবীর সাহাবী রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী আমার, মানুষের জীবনের রিজিকের অভাব আসলে মানুষ বেঈমান হয়ে চলে যায়, মানুষ যখন অভাবে পড়ে যায় তার স্বভাবটা নষ্ট হয়ে যায়। নবী আমার জিজ্ঞাসা করলেন, এজন্য দুই নাম্বার দোয়া করবে, নিজের জীবনের রিজিকের অভাব যেন আল্লাহ দূর করে দেয়। সুবহানাল্লাহ। রিজিকের অভাব দূর হয়ে গেলে আমার আর কোনো চিন্তা নাই। রিজিক শুধুমাত্র না খেয়ে থাকা আর খাওয়ার সময় কেউ খাবার এনে দিল, আমার টাকা নাই, কেউ 500 টাকা দিল, শুধু এটা রিজিক না। রিজিক অনেক প্রকার। ছেলে সন্তান নাই, ছেলে সন্তান আল্লাহ যদি দান করে, এটা একটা রিজিক। নিজে অসুস্থ আছি, আল্লাহ যদি সুস্থ দান করে, এটাও একটা রিজিক। নিজে অভাবে আছি, আল্লাহ যদি কোনো শেফা দান করে, কোনো মাধ্যমে আমার সামনে খাবারের ব্যবস্থা করে দেয়, টাকার ব্যবস্থা করে দেয়, এটাও রিজিক। জোরে বলুন সুবহানাল্লাহ। রিজিকের অভাবে পড়লে মানুষের নামাজে মন লাগে না, আছে না নাই? নামাজে দাঁড়াবে, মনে মনে চিন্তা করবে, আল্লাহ বাজারে মরিচ 100 টাকা কেজি, বলে কি বলেন? এরকম চিন্তা হয় না? এজন্য রিজিকের অভাব থাকলে মানুষের স্বভাব কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। একটা মানুষ চুরি করে কি জন্য? রিজিকের অভাব। একটা মানুষ ডাকাতি করে কি জন্য? রিজিকের অভাব। একটা মানুষ খারাপ হয়ে যায় কি জন্য? রিজিকের অভাব। ঠিক কিনা বলে? এই জন্য নবীজি বলেন, রমজান মাসে ইফতারের আগে দ্বিতীয় নম্বর যে দোয়াটা করবে, আল্লাহ আমার রিজিকের অভাবটা দূর করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ।
3 নম্বর, রমজান মাসে ইফতারের আগে আরেকটা দোয়া করবে, আল্লাহ দুনিয়াতে যাই কিছু করি না কেন আমি যেন ইমান নিয়ে কবরে যাইতে পারি, আমাকে ইমানদার অবস্থায় কবরে নিও, এই দোয়াটা বেশি বেশি করবে। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা বলেন তো, একটা মানুষের দুনিয়ার সব আছে কিন্তু ইমান নাই, দাম আছে? দুনিয়ার কিচ্ছু নাই কিন্তু ইমান আছে, দাম আছে না?